আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে একটা বশীকরণের একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও দিয়ে আপনারা কিভাবে দেখে কাজ করবেন, এই কাজ সম্পর্কে নিয়ে আমি আলোচনা করব। আপনারা স্ক্রিনের মধ্যে যে নকশাটা দিছি দেখছেন, ওই নকশা দিয়া আপনার প্রেমিককে অথবা আপনার প্রেমিকাকে অথবা আপনার স্ত্রীকে, ঠিক আছে, অথবা আপনার স্বামীকে আপনি এই নকশার মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন। যদি বশীকরণ করেন, ঠিকঠাক মতো যদি কাজ করেন, তাহলে একশো পার্সেন্ট কাজ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো, কাজে কোনো মিস নাই, ঠিক আছে। যে নকশাটা দেখতেছেন এখানে এই পাঁচচল্লিশটা আইন চোদ্দটা সোয়াত হরফ রয়েছে, ঠিক আছে। এই নকশাটা আপনি লাল কলমের কালি দিয়ে তারপরে মনে করেন যে এই নকশাটা আপনি লিখবেন। লেখা কমপ্লিট হয়ে গেলে এই যে দেখেন আমার একটা লোগো চিহ্ন আছে, এটা আমি নামগুলা ডাইকে রাখছি, অন্য এক লোকের কাজ করছি তার জন্য আমি নামগুলা ডাইকে রাখছি। ওই জায়গাটায় আপনি যদি মেয়েরে বশ করতে চান তাহলে প্রথম আপনি মেয়ের নাম দিবেন বিনতি দিয়া, মেয়ের মায়ের নাম দিবেন আলা হুব্বি দিয়া, আপনার নাম দিবেন ইবনে, আপনার পিতার নাম দিবেন। এই কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে এটা ধূপ ধুনু আগরবাতির ধোয়া দিবেন। ধোয়া দিয়ে কবচটা আপনি তাবিজের ভিতরে ভরবেন। ভরার পরে তারপরে আপনি গাছে ঝুলাই দিবেন, আম গাছের দক্ষিণ ডালে ঝুলাই দিবেন। যদি ঝুলাই দেন তাহলে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মেয়ে আপনার নিকট চলে আসবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই শুনবে, আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে। এই কাজ, এই নকশা দিয়ে আপনার কাজ করুন, কাজ হবে একশো পার্সেন্ট, কোনো মিস নাই, ঠিক আছে। আপনার নিজের কাজ নিজেই সফল করবেন, কাউকে টাকা দিতে হবে না, কারো কাছে হাতে পায়ে ধরতে হবে না, ঠিক আছে, কান্নাকাটি করতে হবে না, নিজের কাজ নিজে সমাধান করুন, ঠিক আছে। বন্ধুরা, আমার আলোচনা এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন।